যারা ভাবছো জগন্নাথ দেবের দর্শনে যাবে বাট প্রচণ্ড ভিড়, তাদের জন্য এই ভিডিওটা। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর কেমন লেগেছে অবশ্যই জানি।
Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আমাদের এই মহিষাদলের রথ এখনো পর্যন্ত দেখিনি। বাবু দেখেছে, বাবু একদম ছোটবেলাতে দেখেছে। আর ওখানেই আজকের উল্টো রথে যাচ্ছি। চলো তো আমিও দেখবো আর তোমাদেরও সাথে শেয়ার করব। আমি যাচ্ছি, মা যাচ্ছে, বাবু যাচ্ছে, আর ওখান থেকে দিদুন আসবে। চলো ওখানে গিয়ে তোমাদের রথের মেলা শেয়ার করছি।
এখানে কলেজে নেমে এখানে অনেক রথের জন্য মেলা বসেছে। এই যে
হুম, তো কিসের কিসের মেলা? হুম, ওই তো ফাইনালি দিদার সঙ্গে সাক্ষাৎ হলো।
হচ্ছে রাজবাড়ি, আর এটা হচ্ছে মহিষাদলের রাজ হাই।
রাজ হাই স্কুল,
আর এর পোলের ওপর থেকে সোজা গেলে রথ।
তারপরে ট্যাটু চলছে। হুম,
আমার মাঝে মাঝে করতে ইচ্ছা হয়, কিন্তু দেখলে ভয় লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রাস্তা গেলে পুরাটাই মেলা, কিন্তু পাখি কিনতে এখানে পাখি মেলা।
এই যে ওই ফুলটা কিনবো বলে।
দিদা আমাদের সঙ্গে জয়েন হয়ে গেল।
কি গো দিদা, ভালো আছো?
এইবার সজা মনকার বাইকে তুলবো, নিয়ে চলে যাবো।
বাবা উঠতে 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 পারবো নি কেদারনাথে যাবো কি করে?
হুম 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 হুম। হ্যাঁ, এই তো দেখো সব সব এই দাদু গুলি করে দেবে সবাইকে। হ্যাঁ, দেখা মাত্রই না, ওই তো।
আমরা এখানে দাঁড়িয়ে গেছি, রথ এখানে দাঁড়াবে, আর ওখানে এত ভিড়, যাওয়ার থেকে না যাওয়ার ভালো, তাই এখানে দাঁড়িয়ে আছি। জুম করে দেখো,
হুম, ওই দূরে রথ আসতেছে, এখনো যতক্ষণ নেই আসছে তখন দেখাতে পারছি না। আর ওপাশটা এতটাই ভিড়, মানে যাচ্ছি না আমরা, ঠিক আছে। মানে ওখানে একটা যে দোলটা আসবে, মানে কি বলো, সেটা তো সামলাইতে পারে সব হুড়মুড় করে পড়ে যাবে, ঠিক আছে। ওই জন্য যাওনি যাওনি যাওনি।
রাজা এখন আমাদের মধ্যে নেই, ওনার ছেলে বা বংশধর উনি এখন রথে রথের দড়ি টানে। আর ওনাকে তোমাদের সাথে শেয়ার করছি। এই লাল পাঞ্জাবি পরা যিনি, উনি হচ্ছে রাজার বংশধর।
এটা হচ্ছে যে রথ আসার আগের অবস্থা, মানে এখনো রথের আসার কোনো দেখা শোনা নেই, কিন্তু তার আগে অবস্থাটা দেখো।
দাঁড়িয়ে আছি।
বলো।
কি অবস্থা। তো আমরা বিপরীত দিকে রাস্তা দাঁড়িয়ে আছি, এখন থেকে কি অবস্থা তো ভাবো, মানে কতটা পিছনে এখনো রথ আর তার আগে কত লোক মানে এসছে সেটা আগে ভাবো। দাঁড়াও একটা এমনি করে নে। এটা রথের পেছন থেকে দেখতে যেতে হয়। হুম,
এখানে এত দাম বেশি, কুড়ি টাকার জিনিস পঞ্চাশ টাকা।
সব জিনিস দেখা যাচ্ছে বটে, কিন্তু কিছু লিবা যাচ্ছে না, ওভার প্রাইস। মেলাতে ফার্স্ট টাইম মকটেল দোকান দেখলাম, যেটা যারা মকটেল নেবে তারা অবশ্যই
সামনে রাজবাড়ি আছে, বাট এত ভিড়। আর এখানে তোমাদের একটা জিনিস হয়েছে দেখাচ্ছি, I love Mahishadal বলে লেখাটা দেখাচ্ছি।
এইখানেই ওই যেটা I love Mahishadal লেখা আছে, হয়তো পুরোপুরি দেখতে পাবে না আজকে, অন্যদিন ভালো করে স্পষ্ট করে দেখাবো যেটা এখানে লেখা আছে। হুম
আজ ভিডিও করার মতন কোনো সুযোগ নেই, এরকম অবস্থাতেই তোমাদের ভিডিও দেখতে হবে।
হুম হ্যাঁ, কারণ আজ যা অবস্থা সুযোগ নেই। আর সেখানে তো ঠাকুর
এটার পেছন সাইডটা দেখাচ্ছি, পুরো ভাঙা আছে, নতুন করে নির্মাণ হচ্ছে।
হুম, আবার নতুন এখানে দুর্গাপূজা, আর এটা নতুন করে আবার মলটাকে সাজাচ্ছে, সারাচ্ছে।
আর এটা দুর্গাপুজো হয়।
বাবা পুরো নতুন প্লাস্টার, তাহলে আর গড় আর গড় থাকবে নাকি কে জানে জন্য।
আমরা এর আগে অনেকবারই মহিষাদলে এসেছি, বাট কয়েক বছর আসা হচ্ছিল না, তাই আজ ছুটি যেহেতু পেয়েছি তাই এসেছি। আর ভেতরটা তোমাদের অন্য কোনো দিন একটা শেয়ার করবো। আর তোমরা কারা কারা মহিষাদল থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। এখানে অনেক কিছুই চেঞ্জ হয়েছে। তোমাদেরকে তো বলেছি যে আমি এবারে ফার্স্ট টাইম এসেছি। বাবু অনেক ছোটোবেলাতে এসেছিল, বাবু বলছিল যে একটা পাখি মেলা বসে, আর এটা বসেছে রাজার গড়ের ভেতরে। দেখতে পাচ্ছ কত রকমের পাখি আছে, খরগোশ আছে, আরও অনেক কিছুই পাখি আছে যেগুলোর আমি নাম বলতে পারছি না। আর পাশে আছে খাঁচা। প্রথমে তোমাদের সাথে শেয়ার করেছি জগন্নাথ দেবের রথে, আর জগন্নাথ দেব এখন নিজের বাড়িতে চলে যাচ্ছে, সেটাও শেয়ার করলাম। আর এটা তোমরা কে কে প্রথম দেখেছো অবশ্যই কমেন্টে জানিও। বাড়ি এসে দেখলাম যে আমার পায়ে একটা ফোসকা পড়ে গেছে, সেটার জন্য চলতে একটু খুব অসুবিধা হচ্ছিল।
আমরা চলে এসেছি, আর তারপরে শেয়ার করছি কি কিনেছি। চলো ড্রেসটা চেঞ্জ করে নিই।
বাড়ির জন্য এনেছিলাম চিকেন পকোড়া আর চিকেন এগ রোল। এতক্ষণ যে ভিডিওটা দেখলে অবশ্যই জানিও কেমন লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।